হোলির দিন তুলসী দিয়ে এই কাজ করলে আর্থিক সংকট, নেতিবাচক শক্তি, দারিদ্র্য এবং রোগ কাউকে বিভ্রান্ত করবে না। আমরা সকলেই দোল উৎসব উদযাপন করি, কিন্তু এমন অনেক মানুষ রয়েছেন যারা এই দিনে অর্থের অভাবে বা অসুস্থতার কারণে দোল উৎসব উদযাপন করতে পারে না। জ্যোতিষীদের মতে হোলির দিনে যদি তুলসী সংক্রান্ত ব্যবস্থা নেওয়া হয় তাহলে অর্থের ক্ষতি, আর্থিক সংকট, নেতিবাচক শক্তি, দারিদ্র্য এবং রোগ কাউকে বিভ্রান্ত করবে না। জ্যোতিষীদের মতে দোল উৎসব সুখ এবং সত্যের প্রতীক। তাই এই দিনে যাদের বাড়িতে নেতিবাচক শক্তি থাকে তাদের দোলের দিন গঙ্গার জলে কিছু তুলসী পাতা রেখে সেই জল সারা ঘরে ছিটিয়ে দিতে হবে। এমনটা বিশ্বাস করা হয় যে এটি করলে নেতিবাচক শক্তির প্রভাব কমবে। হোলির দিনে ধনসম্পদ বৃদ্ধির জন্য যজ্ঞ ও পূজার পর তিনটি তুলসী পাতা নিয়ে একটি লাল কাপড়ে মুড়ে বেঁধে রাখা উচিত। এরপর এটি বাড়িতে নিরাপদ জায়গায় রাখতে হবে। এটি আমাদের সম্পদ বৃদ্ধি করবে এবং জীবনের অর্থ সংক্রান্ত সমস্যা দূর করে। এতে সম্পদ বৃদ্ধির মতো সুবিধাও মিলবে। দোলের দিন বাড়িতে অবশ্যই তুলসী গাছ লাগানো উচিত। তুলসী যে বাড়িতে আছে সেখানে সর্বদা নারায়ণ নিজে বাস করেন বলে বিশ্বাস করা হয়। এমন পরিস্থিতিতে দোলের দিন বাড়ির আঙিনায় একটি তুলসী গাছ লাগিয়ে তাকে প্রতিদিন পূজা করা উচিত। এটি পরিবারের সৌভাগ্য, সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। এতে নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যাবে। দোলের দিন শ্রীকৃষ্ণ স্বরূপ লাড্ডু বানিয়ে তুলসী ডালের সঙ্গে বেঁধে অভিষেক করতে হবে। এই প্রতিকার অনুসরণ করলে রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এতে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হন। এছাড়াও দোলে আচার অনুষ্ঠান, পূজা ইত্যাদির সময় ভগবান বিষ্ণু ও শ্রীকৃষ্ণকে নৈবেদ্য নিবেদন করার সময় অবশ্যই তুলসী পাতা রাখা উচিত। এছাড়াও দোলের দিন এই কাজগুলি অবশ্যই করলে বদলে যাবে আপনার ভাগ্য। প্রথমত, দোলের দিন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে নিন। সম্ভব হলে গঙ্গা স্নানও করতে পারেন। দ্বিতীয়ত, দোলের দিন বাড়িতে সত্যনারায়ণ ব্রত পালন করবেন। এর ফলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। জীবনের সমস্ত অন্ধকার কেটে আলোর দেখা মিলতে পারে শীঘ্রই। উপোস করে পারলে পুজোর জোগাড় করুন নিজের হাতেই। তৃতীয়ত, এদিন বাড়িঘর অপরিষ্কার রাখবেন না। ঘরদোর ও আশপাশ পরিষ্কার করে দরজায় স্বস্তিক চিহ্ন এঁকে দিন। এতে আপনার পরিবারের উপর থেকে অশুভ ছায়া দূর হবে। চতুর্থত, এই দিন হলুদ, গঙ্গাজল ও দুধ একসঙ্গে মিশিয়ে বাড়ির সদর দরজার সামনে ওং এবং স্বস্তিক চিহ্ন আঁকুন। এতে বাড়ির যত নেগেটিভ এনার্জি রয়েছে তা দূর হবে এবং পজিটিভ এনার্জি প্রবেশ করবে। এছাড়াও সদর দরজা আম্র পল্লব দিয়ে সাজাতে হবে। পঞ্চমত, দোলের রাতে অবশ্যই চন্দ্র দর্শন করবেন। চাঁদের দিকে একটানা বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকুন। ষষ্ঠত, দোলের শুভ দিনে অবশ্যই নিরামিষ খাবার খান, আমিষ ঘরে তুলবেন না। সপ্তমত, রং খেলার আগে শ্রীকৃষ্ণের চরণে অবশ্যই রং অর্পণ করুন, তারপর রং খেলা শুরু করবেন। অষ্টমত, পুজোর সময় বাড়িতে থাকা দেবদেবীর চরণে আবির দিতে ভুলবেন না যেন। নবমত, এই দিন দরিদ্রদের খালি হাতে ফেরাবেন না। দশমত, দোলের দিন অন্যান্য রঙের পাশাপাশি গোলাপি, লাল, হলুদ এবং নীল রং আবির অবশ্যই ব্যবহার করবেন। তাতে আপনার স্বাস্থ্য, শিক্ষা, কেরিয়ারের উন্নতি হবে। আর গোলাপি রং ধন সম্পদ বৃদ্ধি করবে এবং আর্থিক সমস্যা দূর করবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।